জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, সবাইকে বলি, আসুন আমরা প্রভুর স্মরণে এই কথাটা বলি। হে শ্রীকৃষ্ণ, যারা এই অমৃতময় বাণী শ্রবণ করছে তার জীবনে আপনার সদা করুণা প্রভাবিত হোক এবং তার সকল দুঃখ দূর হোক। গীতায় লেখা আছে, যখন তুমি কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। যদি ভগবান আপনাকে অনেক বেশি অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন, তিনি আপনাকে যা চেয়েছেন তার থেকে অনেক বেশি দিতে চলেছেন। জীবন নিয়ে বেশি ভাববেন না, যিনি আপনাকে জীবন দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবেই দিয়েছেন।
কঠিন সময় আসবে এবং চলেও যাবে, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে সহ্য করতে শেখো। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে সুখ কল্পনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্য সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। মৃত ব্যক্তিকে কাঁধ দেয়াকে মানুষ যেমন পুণ্য বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে কেউ পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যেত। আমাদের অকারণে মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে রক্ষা পাই, আবার কিছু মানুষের থেকে জ্ঞান পাই। কে কী করছে, কিভাবে করছে এবং কেন করছে, তার থেকে যতই দূরে থাকবেন ততই সুখী থাকবেন। আপনি হাসতে থাকলে পৃথিবী আপনার সাথে থাকবে, আর নইলে চোখের জল তো চোখেই ঠাঁই পায় না। যদি কেউ আপনার ভালো কাজকে সন্দেহ করে তাহলে কষ্ট পাবেন না, কারণ সন্দেহ সর্বদা স্বর্ণের বিশুদ্ধতার ওপরেই করা হয়, কয়লার কালো দাগের ওপর নয়। মনের শান্তি জীবনের সবথেকে বড় উপার্জন। উপদেশ, সঙ্গ এবং সময় কাউকে না চাইতেই দিলে লোকেরা প্রায়ই সেগুলোকে সস্তা বলে ভাবতে শুরু করে। একজন মানুষ সে যত শান্ত, সে তত গভীরভাবে বুদ্ধিমত্তা ব্যবহার করতে পারবেন। যেমন পাতা না ঝরলে গাছের নতুন পাতা আসে না, তেমনি কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিনও আসে না।
যে ব্যক্তি অল্পতেই খুশি তার কাছে সবচেয়ে বেশি খুশি আসে। যতক্ষণ আপনি ভয় পাবেন ততক্ষণ আপনার জীবনের সব সিদ্ধান্ত লোকেরাই নিয়ে নেবে। যারা আপনাকে সময় দেয় তাদের প্রতি সর্বদা অনুগত ও ঋণী থাকবেন। জীবনে অহংকার করো না, কারণ ভাগ্য সব সময় বদলায়। যেমন আয়না একই থাকে, শুধু প্রতিচ্ছবি বদলায়। শান্তিপ্রিয় মানুষ সুখে তাদের জীবনযাপন করে, তাদের ওপর জয় ও পরাজয়ের কোনো প্রভাব পড়ে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নরকের ভয় ছেড়ে দিন। কে জানে কোনটা পাপ আর কোনটা পুণ্য। শুধু দেখুন নিজের স্বার্থ পূরণের জন্য যেন আপনার দ্বারা কেউ দুঃখ না পায়। বাকি সব প্রকৃতির ওপর ছেড়ে দিন। অর্থ বড় না যোগ্যতা বড়? খারাপ সময় যে পাশে থাকে সেই সবথেকে বড়। কেউ যদি আপনাকে নিজের স্বার্থ পূরণের জন্য মনে করেন তাহলে তাকে স্বার্থপর ভাববেন না, কারণ আপনি তার জীবনের সেই উজ্জ্বল আলো সে অন্ধকারে দেখতে পায়। সবাইকে নিজের গোপন কথা বলবেন না, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার বিপরীতেও যেতে পারে। এই উপদেশগুলো মেনে চললে জীবনে চলার পথটা অনেকটা সহজ হবে। কাম, ক্রোধ এবং লোভ হলো একজনের পতন এবং আত্মধ্বংসের প্রবেশদ্বার। মানুষের জীবনে কার্যত প্রতিটি সমস্যার মূল কারণ হচ্ছে এই তিনটি। অতীতে কি হয়েছে আর ভবিষ্যতে কি হবে এই নিয়ে চিন্তা করে সময় নষ্ট করো না। যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। তুমি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে যাও। নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। নিজের ওপর বিশ্বাস হারানো অন্যায়, তাই যে কোনো কাজ করার ক্ষমতা তোমার আছে। সাফল্যের ফলে অতিরিক্ত উত্তেজিত হয়ে যেও না, আবার ব্যর্থতার কারণে অতিরিক্ত ভারগ্রস্ত হয়ে যেও না। স্থির ও ভারসাম্যপূর্ণ হও। কৃষ্ণ বলেছেন, ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কর্তব্য পালনের ওপর জোর দাও। ফল কি হবে তার ওপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই।
তাই ফলাফল আমার ওপরে ছেড়ে দিয়ে তুমি এক মনে কাজ করে যাও। নিজের ক্ষমতার ওপর কখনো সন্দেহ করো না। নিজের ওপর বিশ্বাস হারানোই অন্যায়। মনে রেখো, যে কোনো কাজ করার ক্ষমতা তোমার মধ্যে আছে। তোমার মন তোমার সবথেকে ভালো বন্ধু বা সবথেকে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন ও আত্মসচেতনতার মাধ্যমে তোমায় মনের ওপর আধিপত্য স্থাপন করতে হবে, তবেই তুমি সফল হবে। রাগ মানুষের সমস্ত দুর্বলতাগুলির মধ্যে একটি, যা তাকে সর্বদা তার ভালো সত্তা থেকে দূরে নিয়ে যায় এবং জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে তাকে আরও বিভ্রান্ত করে তোলে। ফলে সে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে অক্ষম হয়ে পড়ে। রাগান্বিত হয়ে সে নিজের ক্ষতি করে এবং জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের কামনাদের নিয়ন্ত্রণ করতে শেখো। কামনার কোনো শেষ হয় না। একটি কামনা পূর্ণ হলেই আরেকটি সৃষ্টি হয়। তুমি যদি কেবলই মনে করো ওই শখটি পূর্ণ হলেই আমি সুখী হব, তাহলে তুমি কখনোই সুখী হতে পারবে না।